পুত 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 পুত। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সকাল তেইশটার সংবাদ। শুরুতেই শিরোনাম। গতকাল সিলিমপুরে মুরগা মুরগির এক বিশাল মিছিলের সমাবেশ ঘটে। আর সেই বিক্ষোভ মিছিলের ঢাকার প্রশাসকের পক্ষ থেকে চার কার্টুন বিজিবি এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আর দুঃখের বিষয় হলো, জানের ভয়ে কোনো পুলিশ সেই সমাবেশে যাওয়ার জন্য রাজি হয়নি। আর সেই সমাবেশের প্রধান অতিথি ছিলেন ডিমের ভেতরে থাকা একটি মুরগির বাচ্চা। তিনি প্রথমে বক্তব্য রাখেন। এবার বিস্তারিত। বাংলাদেশে শীতের পরিমাণ অনেক বেড়ে গেছে। যমুনা নদীর ইলিশ মাছগুলো বাংলাদেশের সরকারের কাছে সত্তর হাজার পিস কম্বলের দাবি জানিয়েছে। আর যদি তাদের কম্বল না দেওয়া হয় তাহলে তারা বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতে ডুবে যাবে বলে আশা করা যাচ্ছে। ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া খবর, আজকে দুপুর পনেরোটায় সত্তর মিনিটে চল্লিশ সেকেন্ডে চোর পণ্ডিত গ্রামে কেরামত আলীর ছেলে বল্টু একটি ডেঙ্গু মশার সাথে ঘাটের উপরে মশারির তলে প্রায় তিন ঘন্টার মতো মারামারি হয়। খবর নিয়ে জানা যায় যে মশা ও বল্টুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু মশারিটির শরীরে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। তারপর একটি ফায়ার সার্ভিসের দল এসে মশারিটিকে উদ্ধার করে। বানরবাজার ইঁদুরের টেলার্সে নিয়ে মশারিকে সুস্থ করা হইয়াছে এবং এতে পাওয়া গেছে মশারিটির একশো চার ডিগ্রি সেলসিয়াস জ্বর আসিয়াছে। এইবার শুনবেন আমার নিজের খবর। আমি মনে মনে নিয়ত করিয়াছি আমি আর প্রেম করিব না, মানে প্রেমিককে ভুলে যাব। পরে এ কথা কেমনে কেমনে আমার শ্বশুরমশাই আর আমার ননদ জেনে যায়। তারপর তারা খুশি হয়ে তারা সারা গ্রামের বিশ হাজার পিঁপড়াকে ষাট মণ চিনি বিতরণ করে এবং আমি ভুলে যাব সে কথা শুনে প্রেমিক ও প্রেমিকের বড় বোনের ছয়শো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায় আর আমার শাশুড়ির অবস্থা তো মাঝামাঝি রয়ে যায় বলে আশা করা হচ্ছে। শুনবেন বিজ্ঞাপন বিরতি। আপনি কি স্বাস্থ্য নিয়ে ভাবছেন? আপনি কি মোটা হয়ে যাচ্ছেন, দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, অতিরিক্ত ছেলেদের কারণে খেতে পাচ্ছেন না? তাহলে বানরের গু এবং কুত্তার গু মিশিয়ে বানানো হয়েছে ইন্ডিয়ান হার্বাল ওষুধ। সেই ওষুধ খেলে আপনার জ্বর এবং কাশি কিছুই থাকবে না। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। এইবার শুনবেন আবহাওয়ার খবর। আজকে আবহাওয়া অফিসে বলা হয়েছে রাত পনেরোটার পরে সূর্য উঠবে এবং সকাল দশটার পরে সূর্য অস্ত যাবে।
তার মানে আগামীকাল দিনের পরিবর্তে রাতে সূর্য উঠবে এবং রাতের পরিবর্তে দিনে রাত হবে। গত তিন মাস আগে আমাদের এক সংবাদদাতা জানিয়েছে যে ভারত থেকে একটি যাত্রীবাহী বিমান বাংলাদেশে আসার সময় মশার সাথে ধাক্কা খেয়ে আটলান্টিক মহাসাগরে পাঁচশো গজ পানির নিচে তলিয়ে যায়। এতে জানা গেছে যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আড়াইজন আহত হয়েছে এবং সাড়ে তিনজন নিহত হয়েছে। যারা আহত হয়েছে তাদের কবরস্থানে দাফন করা হইয়াছে, আর যারা নিহত হইয়াছে তাদের ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হইয়াছে। অন্যদিকে জানা গিয়েছে যে পাঁচশো গজ পানির নিচে যারা আছেন তারা অনেক সুখীতে আছেন। কেউ ফুটবল খেলছেন, আবার কেউ ক্রিকেট খেলছেন, আবার কেউ গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরছেন এবং বাদাম খাচ্ছেন। সেলিম মিয়ার বাড়ি বরিশাল। সে ঢাকা কোম্পানিতে চাকরি করে। তার সেই কোম্পানিতে চাকরি করা পছন্দ নাই, তাই সে বেশি পানিতে গিয়ে চাকরি করেন। অনেকদিন পর বাড়িতে যাওয়ার জন্য সে ছুটি পেয়েছেন, তাই তার ছেলের জন্য সদরঘাট থেকে একটি আইসক্রিম কিনে পকেটে রাখেন এবং লঞ্চে করে যাওয়ার সময় মাঝ নদীতে এসে পকেট থেকে আইসক্রিমটি নদীতে পড়ে যায়। ছয় মাস খোঁজাখুঁজির পরও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি এই আইসক্রিমটির সন্ধান পেয়ে থাকেন তাহলে তাকে একটি মরা মুরগি উপহার দেওয়া হবে। আর সেলিম মিয়ার সাথে যোগাযোগ করার জন্য তার মোবাইল নাম্বার হচ্ছে এইট নাইন জিরো আটাশ, মাঝখানে ফেভিকন আছে, এটা তার কোড নাম্বার। এইবার শুনবেন মরার খবর। আমাদের পাশের বাড়ির ছক্কু মিয়া পাক্কার মধ্যে ধাক্কা খাইয়া তিনি অক্কাবে গেছেন। রিপোর্ট করেছেন কানার ভাই খোরা আর আর ক্যামেরায় আছেন মোসাম্মদ নাসির উদ্দিন মিলন। অক্কামি আর ফার্মের মুরগিরা অভিযোগ জানিয়েছেন রাতে মশার অভিযানে তাদের ডিম পাড়তে অসুবিধা হইয়াছে, তাই তাদের মশারি না কিনা দিলে তারা ডিম পাড়া বন্ধ করিয়া দিবে। অন্যদিকে অক্কা মিয়া আর তার পরিবার সিদ্ধান্ত নিয়েছে তারা দুজন ডিম পেড়ে বাজারজাত করবে বলে জানিয়েছেন। বুড়িগঙ্গা নদীর তীর দিয়ে একটি জাহাজ যাইয়াছিল। মাছ নদীতে গেলে পরে বল মাছের সাথে ধাক্কা খাইয়া জাহাজটি ডুবে এবং জাহাজে থাকা সকল মেয়েকে মাগুর মাছ খাইয়া ফেলে, ফলে মাছের ডিম পাড়া বন্ধ হইয়া যায়। তারপরে মাছগুলো বিলুপ্ত হইয়া আকাশে উড়িয়া যাচ্ছে। গতকাল এক হোটেলের মধ্যে হালুয়া নিয়ে কাড়াকাড়ি করে একজন আরেকজনের মাথা ফাটিয়ে দিয়েছে। এতে করে প্রতি মাথা প্রতি গোলাপি রঙের রক্ত বেরিয়েছে। রিপোর্ট করেছেন বিশ্ব বানর আর ক্যামেরাতে আছেন রুবিয়া রুপি। এরপর জানা গিয়েছে অস্ট্রেলিয়া সরকার মশার গুলি খেয়ে মারা গিয়েছে।
কিন্তু গুলি তার কপালে লাগেনি বলে তার খুশি হয়েছেন তার বড় ভাই এবং তারা খুশি হয়ে বাংলাদেশের মধ্যে চার কেজি পেট্রোল দিবেন বলে রাজি হইয়াছে। অস্ট্রেলিয়ায় এক ঘর থেকে বালিশের তল থেকে চারটি বুইড়া বেটাকে পাওয়া গিয়েছে বলে জানা গিয়াছে। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হইয়াছে তারা তখন বলিয়াছে, আমরা এখানে অবৈধ ব্যবসা করিয়াছি তাই এসেছি। তাদেরকে চেক আপ করে চারটি বাবা এবং চারটি ট্যাবলেট পাওয়া গিয়াছে। এদিকে মোহাম্মদ কটরুদ্দিনের মেয়ে মোসাম্মদ বিন্না বেগম পুকুরে গোসল করতে গিয়ে আব্বা সাবান হারিয়ে ফেলিয়াছে। সেই সাবানের জন্য সে পাঁচবার হার্ট ফেল হইয়াছেন এবং আটবার বেহুশ হইয়াছেন। খবরটি শোনার পরে জানা গিয়াছে যে সে আর কখনো গোসল করবে না। সে আরও বলিয়াছে যে এই সাবান না পাওয়া পর্যন্ত আমি আর কখনোই গোসল করব না। এই নিয়ে দুশ্চিন্তায় পড়ে গেছেন সেই বিন্না বেগমের বাবা মা। এদিকে গাজীপুর এক হোটেলে একটি দোকানে সিঙ্গারা বানিয়েছে। সেই সিঙ্গারার ওজন এক মণ শ কেজি। সেই সিঙ্গারাটি আনতে চল্লিশটি ভ্যান এবং এক হাজারটি গাড়ি পাঠিয়েছে। সেই সিঙ্গারাটি দেখিয়া বাংলাদেশের চারটি ভ্যান এবং দশটি মোটরসাইকেল হার্টফেল করিয়াছে এবং জানা গিয়েছে সেই সিঙ্গারাটি বাংলাদেশে যদি ঢোকে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলা উন্নত রাষ্ট্রতে পরিণত হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য রুমা ড্রিম নাইনটি নাইনের সাথে সকলে যুক্ত থাকবেন।